হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা কোনো মাইকের ভিডিও নয়, এটা একটি আপডেট ভিডিও। তো এটা আজকে বলবো যে গুরাপ নবমী উপলক্ষে যে একটা কম্পিটিশান হয়, বিরাট কম্পিটিশান, মানে অনেকগুলো সেট আছে। তো কী কী সেট আছে বলছি। সবার প্রথমে আছে এই রাজ সাউন্ড ইনছুরা গঙ্গাধরপুরের নতুন 30, যেটা কালকেই চেকিং হলো, ওই সেটটা আছে। তারপর আছে সাউন্ড কিং এর 30, মা ছেলে কালী সাউন্ড। তারপর আছে জয় মা কালী সাউন্ডের নতুন 30, 2 নম্বর না 3 নম্বর ফিল্ড হয়েছে। তো তারপর আছে রকস্টার সাউন্ডের নতুন 30, বিনোদদার মাল। তো তারপর আছে কিশোর মাইক রায়গ্রাম থেকে। তারপর আছে নারী শক্তি সাউন্ড ছোট্ট দাস সেট, ওটা আছে। তারপর আছে খোকন সাউন্ড দ্বারবাসিনী, ওটা নতুন 30, ওটা আছে। তারপর যে LL sound Gurubari থেকে, ওটা আছে। চ্যাটার্জি সাউন্ডের 30 আছে। তারপর আছে স্টার সাউন্ড কংসশ্রীপুর, নতুন 30টা আছে। তারপর আছে আশা সাউন্ডের নতুন 30, আশা সাউন্ডের 30-এর মালটা আছে। আর আছে ভোলে বাবা সাউন্ড রোহিয়া হুগলি, ওখান থেকে ভোলে বাবা সাউন্ড আছে। তো এই কটা সেট আছে, 12টা মতো সেট। আরও সেট দু একটা বাড়তে পারে, যেগুলো জানতে পেরেছি বললাম। আর বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে নতুন হলে, পাশে থাকবে। আজকের ভিডিওটা এইটুকুনি, ধন্যবাদ।